হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, তো আজকের একটা বৃষ্টি ভেজা দিন। আর সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই। যেহেতু ছেলে যাচ্ছে স্কুলে, আমি সচরাচর স্কুলে খুব একটা যাই না, ওর বাবাই দিয়ে আসে। আর এখন স্কুটার মানে বাইক নিয়েই যায়। কিন্তু এক বান্ধবী আমাকে ডেকে সেদিনকে বলল যে বাইকে ছেলে ঘুমিয়ে পড়ছে, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সকাল হয়ে, ঘুম থেকে ওঠার পরে কি হয়, ওকে যাই হোক একটু নাড়িয়ে চাড়িয়ে স্কুল ড্রেস পরিয়ে খাওয়া দাওয়া করিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আর আমি চলে যাই হাঁটতে, কারণ আমি সকালবেলা মর্নিং ওয়াক করি। আমার পুরনো ব্লগ যারা দেখেন তারা মোটামুটি অনেকেই জানেন। কিন্তু আমার এক বান্ধবী আমাকে সেদিনকে জানায় যে ও গাড়িতে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, মানে বাবার পিঠের ওপর মাথা দিয়ে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে। সেটা শোনার পরে মনটা আর ঠিক থাকলো না এবং বলল যে তোর হাঁটার থেকে আমার মনে হয় ছেলের সাথে আসাটাই ভালো। যেহেতু সকালবেলা বৃষ্টি পড়ছে, বাবা আজকে বড় গাড়িই বার করেছে, আর আমরা ওকে দিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। কর্পোরেশন থেকে এই গাছগুলো লাগিয়েছিল, অনেকটা বড় হয়ে গেছে। আর জানেন তো বর্ষাকালে গাছপালার পরিমাণটা বেড়ে যায় অনেকটা পরিমাণে। এখনও রাস্তাঘাটের পরিমাণ পুরো ফাঁকা, আর এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, সবসময় ম্যাক্সিমাম টাইম ফাঁকাই থাকে। তবে হ্যাঁ, এখন অনেকটাই সকাল, এখন বাজে 7টা 10-15 হবে। আর এই দেখুন আমাদের যে গ্যারেজটা এখনও গেট তৈরি করা হয়নি। আর এখানে আমাদের বিড়াল ওপরে ছিল, আমাদের বিড়াল নয়, এটা রাস্তারই বিড়াল। যাই হোক, চলুন এবার ভেতরে যাই, অনেক কাজকর্ম পড়ে আছে। তবে সকালবেলাটা খুব একটা কাজকর্ম করতে পারি না বা ইচ্ছাও করে না। এখন যাব, দু কাপ চা বানাবো হাজব্যান্ড আর আমি খুব মজা করে আর কি ওই চাটা খুব ভালোভাবেই খাই। খাওয়ার পরে তারপরে টুকটাক কাজকর্মে হাত দিই। তো খাওয়ার খেয়ে মানে চাটা খেতে খেতে দুজনের মধ্যে অনেকক্ষণ গল্প করি। তবে এবার থেকে ভাবছি এই বর্ষাকালের জন্য হয়তো সকালবেলা করে হাঁটা হচ্ছে না, আগে যেরকম মর্নিং ওয়াক করতাম বা হাঁটতে যেতাম সেটা আবার শুরু করব। তো কথা বলতে বলতে দেখুন জামা কাপড় সকালবেলা যে ভিজা জামা কাপড় ভেজানো থাকে সেগুলো কাচাকুচি শুরু করে দিয়েছি, কাচাকাচি করে মেলে দেওয়াও হয়ে গেছে। আর এখন চলে এসেছি ছাদে। তো আজকের বেশ মানে সকালের দিকটা বেশ বৃষ্টি হয়ে গেছে, কিন্তু আবার দেখছি খুব ভালো ঝাঁঝিয়ে রোদ উঠেছে। আর আমার গাছের আজকে প্রচুর ফুল ফুটেছে। আর এখানে চন্দন জবা, লাল জবা, লঙ্কা জবাও আছে। তো আমার জবা ফুলের খুব অনেকগুলোই আর কি কালেকশান আছে বলতে পারেন। তবে আগে গাছের প্রচুর পরিচর্যা করতাম। এই যে দেখুন লঙ্কা জবা, আগে গাছের প্রচুর পরিচর্যা করতাম জানেন তো, মানে ভীষণ আমার ভালো লাগে গাছকে। আর সব থেকে বেশি ভালো লাগে একটা গাছ থেকে আর একটা গাছ তৈরি করতে। এখানে এই ফুলগুলো দেখুন পুরো ভর্তি হয়ে গেছে। এই গাছটা অনেক যত্ন করে করা হয়েছিল। একসাথে দুটো ডাল বসিয়েছিলাম, একটা হয়েছিল, কিন্তু আমার ভুলের জন্য গাছটা বাঁচি না, আর একটাই বেঁচেছে। আর এখানে গোলাপ গাছের তলায় প্রচুর আগাছা হয়েছিল, আগাছাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আগাছা বলবো না, এই গাছের সাথেই আমাদের একটা নয়নতারা গাছ ছিল, সেই গাছের দানা পড়ে প্রচুর নয়নতারা চারা হয়েছে। তো একটা টবের মধ্যে অত চারা থাকলে আমার গোলাপ গাছকে নষ্ট করে দেবে, তো ওই জন্য ওই চারাগুলোকে তুলে দিলাম। এর সাথেও দেখছি একটা অপরাজিতা ফুলের গাছ বেশ বড় হয়ে গেছে, কিন্তু এটাকে তুলতে পারলাম না, খুব মায়া লাগলো। গাছগুলো রোদের মধ্যে না থাকে, পাতাগুলোর অবস্থা খুব খারাপ। এবার চলুন একটু ছোটো ছাদে যাই। ছোটো ছাদে গিয়েও কিছু ফুল আপনাদেরকে দেখাবো। এই দেখুন নয়নতারাগুলো এত সুন্দর লাগে না সকালবেলা দেখলেই এই। তবে হ্যাঁ, কিছু গাছের পরিচর্যা করি না করি, প্রতিদিন সকালবেলা করে একবার ছাদে উঠি আর প্রত্যেকটা গাছকে একবার করে নজর দিয়ে দেখে যাই কে কেমন আছে না আছে। সত্যি কথা বলতে কি, একটা সময় গাছের প্রচুর যত্ন করতাম, প্রচুর, কিন্তু এখন কিছুই হয়ে ওঠা হয় না। আর এখানে প্রচুর জুঁই ফুল, আর আজ এখন এখানে এত বেল ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? বেল ফুলে পুরো গাছ আমার ভরে গেছে। আর এখানে দাঁড়ালে এত সুন্দর বেল ফুলের গন্ধ, পুরো ছাদটা মোমো করছে। গাছের যত্ন করি না ঠিকই, কিন্তু ফুল দেখতে কার না ভালো লাগে, তাই না? এখানে সাদা জবা আর নয়নতারা তো প্রচুর প্রচুর আছে। তবে এক বান্ধবীকে বলেছিলাম বেশ কিছু গাছ দেবো, এতটাই মনে থাকে না, এতটাই ভুলো মনের শিকার আমি, সেই গাছ গাছের মতন কত বেড়ে গেছে, তারা ফুলও দিতে শুরু করেছে। একসাথে একটা ছোট্ট পাত্রের মধ্যে 3-4খানা ডাল বসিয়েছিলাম, সব কটাই গাছ হয়ে গেছে। বেল গাছ, আরও অনেকগুলো গাছ, সেগুলো হয়তো আপনাদেরকে ক্যামেরাবন্দি করা হয়নি, তবে একদিন দেখাবো আপনাদের। সেই গাছগুলো তাদেরকে দেওয়া হয়নি, দেখি মনে করে এবার দিয়ে দেবো। চলুন কটা ফুল তুলে নিই। আর ওদিকে জবা ফুলও অনেকগুলো হয়েছে, সব ফুলগুলো তুললে আমার আজকে ঠাকুর ভীষণ খুশি হবে। এত ফুল, আর সিংহাসনের কাছে ফুলের গন্ধে মোমো করছে, মানে যখন পুজো দিয়েছিলাম তখন। যাই হোক, ছেলে গেছে স্কুলে, আর এখন আমি ছাদে এসে গাছের সাথে গল্প করতেই ব্যস্ত, তার সাথে সাথে আপনাদের সঙ্গে তো গল্প করছি। ছেলে স্কুল থেকে আসবে, এসে ওর পিছনেই পড়ে যাই, ওর জামা কাপড় ছাড়ানো, ওর পড়ানো, আন্টিরা আসে সেই আন্টির পড়া দেখানো, মানে এই করতে করতে সারাটা দিন আমার চলে যায়। আর জবা ফুলটা দেখেছেন কত সুন্দর কালার, এটাও তুলে নিলাম, ঠাকুরকে দেবো। অনেকে বলে জবা, এই সাদা জবা নাকি বাড়িতে রাখতে নেই, আমার ঠিক জানা নেই, যদি আপনাদের জানা থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। নাকি যাদের বাড়িতে মনসা পুজো হয় তাদেরকে সাদা জবা রাখতে নেই, কি জানি। কিন্তু আমি তো ডাল কেটে বসানো, আর একসাথে মোটামুটি 5-6খানারও বেশি ডাল বসিয়েছিলাম, সব কটা গাছই হয়ে গেছে। তার মধ্যে দুটো গাছ আমি দুজনকে দিয়ে দিয়েছি, এখনও আমার কাছে 3খানা জবা গাছ রয়েছে, সাদা জবা। তো অত গাছ কী করবো, সবাইকে একটা দুটো করে ভাবছি দিয়ে দেবো, যারা নিতে চাইবে অবশ্যই। তো দেখুন এত জবা ফুল হয়েছে, এত ভালো লাগে না। এবার চলুন নিচে যাই, অনেক কাজকর্ম বাকি আছে, সেগুলো তো করতে হবে। আর লঙ্কা জবাগুলোও তুলে নিলাম, কারণ এই ডগাগুলো হলুদ হলুদ হয়ে আসছে, এরপর এগুলো ঝরে পড়বে। আর তবে ওই সাদা ফুলগুলোর নামগুলো এখন এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। ওই ফুলগুলো আজকে আর তুলবো না, ওটা থাক, দুদিন পরে তুলবো। আজকে কিন্তু ঠাকুর আমার খুব খুশি হবে, প্রচুর পরিমাণে ফুল তুলেছি। এখন নিচে যাই, টিফিন করব। আর ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়নি, তাহলে সব কাজকর্মগুলো সেরে নিই, এখানেই শেষ।